গুণ অঙ্কে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে গুণ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো যারা সঠিক নিয়মে গুণ অঙ্ক শিখতে চান তারা পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই একটা ভিডিও থেকেই কিন্তু গুণ অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো দেখেন এখানে 980 এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে 20 দিয়ে। তো প্রথমে নিয়মটা একটু বলে নেই, শূন্য দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে অবশ্যই গুণফলে শূন্য লিখতে হয়। তো এটা মনে রাখবেন, এই অঙ্কের ভিতরে এই কথাটা মনে রাখবেন। তো দেখেন এই শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে 8কে গুণ করলে হবে শূন্য, শূন্য দিয়ে 9কে গুণ করলে হবে শূন্য। তার মানে শূন্য দিয়ে যাকেই গুণ করব গুণফল সবসময় শূন্য হবে। তো এই কথাটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন। তো যেহেতু শূন্য দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এক ঘর কাটার নিয়ম হচ্ছে একটা শূন্য লেখা, তো এটা মনে রাখবেন। তো এখন 2 দিয়ে শূন্যকে গুণ করব। তো কোনো সংখ্যা দিয়েও যদি আমরা শূন্যকে গুণ করি তাহলেও কিন্তু শূন্য হবে। তো 2 দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য। এখন 2 দিয়ে 8কে গুণ করব। তো 2 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 8 দুগুণে 16। তো 16-র নামে হচ্ছে 6, হাতে হচ্ছে 1। তো হাতে 1 যে আছে এটা মনে রাখবেন। তো 2 দিয়ে এখন 9কে গুণ করব। তো 2 দিয়ে 9কে গুণ করলে হয় 9 দুগুণে 18, আর হাতে ছিল আমাদের 1, তাহলে হয়ে যাবে 19। তো এখানে আমরা 19-এর 19 লিখব। এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য লিখব, এই দুইটা শূন্য শূন্য হবে। এখন 6 আর 0 যোগ করলে 6-এর 6, এখন এই 9-এর 9, এই 1-এর 1। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটি সমাধান করি। তো পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কটা আপনারা দেখেন, এই 512 এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে 61 দিয়ে। তো এখানে যেই বিষয়টা মনে রাখবেন সেটা হচ্ছে, মানে এই অঙ্কের যে বিষয়টা মনে রাখবেন সেটা হচ্ছে 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে। এর আগের অঙ্কটা কিন্তু ছিল শূন্য দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় শূন্য হবে, মানে গুণফলে শূন্য লিখতে হবে। আর এখানে যে বিষয়টা মনে রাখবেন সেটা হচ্ছে 1, মানে 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে। তো এটা মনে রাখবেন। তার মানে হচ্ছে 1 দিয়ে 2কে গুণ করলে হবে 2, 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1, 1 দিয়ে 5কে গুণ করলে হবে 5। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো যেহেতু 1 দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। এখন 6 দিয়ে এই তিনটি সংখ্যাকে আমরা গুণ করব। তো 6 দিয়ে 2কে গুণ করলে হয় 6 দুগুণে 12, তো 12-র 2 নামে হাতে হচ্ছে 1, তো এটা মনে রাখবেন। তো 6 দিয়ে 1কে গুণ করলে হয় 6 1-কে 6, আর হাতে ছিল আমাদের 1, তাহলে হয়ে যাবে 7। তো আমরা এখন 7 লিখব। তো এখন এই 6 দিয়ে 5কে গুণ করব। তো 6 দিয়ে 5কে গুণ করলে হয় 5 6 30, তো 30-এর 30 নামবে।
এখন যদি আমরা এই অংশটুকু যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই 2-এর 2 লিখব, 2 আর 1 যোগ করলে হয় 3, 7 আর 5 যোগ করলে হয় 12, তো 12-র নামে হচ্ছে 2, হাতে হচ্ছে 1। তো 0 আর হাতে 1 কিন্তু ছিল আমাদের, ওই একটা এখানে লিখতে হবে, আর এই 3-এর 3। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটি সমাধান করি। এখানে এই 208 এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে এই 201 দিয়ে। তো একটু পূর্ণ মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু শিখে ফেলতে পারবেন। তো এই অঙ্কটা অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে একটু দেখেন। তো দেখেন আমরা কিন্তু আগের অঙ্কে শিখেছি কি, 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে, আর 0 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব অবশ্যই অবশ্যই গুণফলে 0 লিখতে হবে। তো দেখেন এখানে কিন্তু দুইটি বিষয়ই আছে। তো আমরা এখন 1 দিয়ে 8কে গুণ করি। তো 1 দিয়ে 8কে গুণ করলে হয় 8, আবার 1 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 1 দিয়ে 2কে গুণ করলে হবে 2 1কে 2। তার মানে 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব গুণ ফলে সেই সংখ্যা লিখতে হবে। তো আমরা কিন্তু লিখলাম। তো দেখেন 1 দিয়ে আমরা যেহেতু তিনটি সংখ্যাকে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এক ঘর আমরা কেটে দিলাম। এখন 0 দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করব। তো আমরা কিন্তু জানি 0 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় 0 হবে। তো 0 দিয়ে 8কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 0 দিয়ে 2কে গুণ করলে হবে 0। যেহেতু এই দুইটি সংখ্যা দিয়ে আমাদের গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। তো এখন এই 2 দিয়ে 8কে গুণ করব। তো 2 দিয়ে 8কে গুণ করলে হয় 8 দুগুণে 16, তো 16-র নামে হচ্ছে 6, তো আমরা 6 লিখি। তো এখন এই 2 দিয়ে 0কে গুণ করব। তো আমাদের কিন্তু হাতে 1 ছিল, এই 16-র হাতে কিন্তু 1 ছিল আমাদের, ওই এটা কিন্তু মনে রাখবেন। তো এই 2 দিয়ে যদি আমরা 0কে গুণ করি তো 0 হওয়ার কথা, কিন্তু আমরা এখানে 1 লিখব কারণ আমাদের হাতে 1 ছিল। তো ওই হাতের একটা এখানে আমাদের লিখতে হবে। তো আমরা লিখলাম 1। এখন এই 2 দিয়ে 2কে গুণ করব। তো 2 দিয়ে 2কে গুণ করলে হয় 4, তো আমরা এখন 4 লিখব। এখন এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই 8-এর 8 লিখব। এখন এখানে দুইটা শূন্য আছে, তো আমরা 0 লিখি। 6 আর 2 যোগ করলে হয় 8, তো আমরা 8 লিখব। 1 আর 0 যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে 1-এর 1। এখন এই 4-এর 4। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটি সমাধান করি। তো দেখেন এখানে এই 8267 এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে হলো 150 দিয়ে। তো এই 150 দিয়ে আমরা এখন এই সংখ্যাটাকে গুণ করব। তো একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন। তো আমরা কিন্তু জানি 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0 হয়, তার মানে 0 দিয়ে 7কে গুণ করলে হবে 0, 0 দিয়ে 6কে গুণ করলে হবে 0, 0 দিয়ে 2কে গুণ করলে হবে 0, 0 দিয়ে 8কে গুণ করলে হবে 0। তো 0 দিয়ে যেহেতু গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এক ঘর কেটে দিলাম। এখন এই 5 দিয়ে 7কে গুণ করব। তো 5 দিয়ে 7কে গুণ করলে হয় 5 7 35। তো 35-এর নামে হচ্ছে 5, তো আমরা এখন 5 লিখব। হাতে হচ্ছে 3, এটা কিন্তু মনে রাখবেন। তো 5 দিয়ে 6কে গুণ করলে হয় 5 6 30, আর হাতে ছিল আমাদের 3, তাহলে হয়ে যাবে 33। তো 33-এর নামে হচ্ছে 3, হাতে হচ্ছে 3। তো 5 দিয়ে এখন 2কে গুণ করব। তো 5 দিয়ে 2কে গুণ করলে হয় 10, আর হাতে ছিল আমাদের 3, তাহলে হয়ে যাবে 13। তো 13রও কিন্তু 3 নামে, এবার হাতে হচ্ছে 1। তো 5 দিয়ে 8কে গুণ করলে হয় 5 8 40, তো আর হাতে ছিল আমাদের 1, তাহলে হয়ে যাবে 41। তো 41 আমাদের লিখতে হবে। এখন কিন্তু আমাদের এই দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন দুই ঘর কেটে দিব। তো এখন এই 1 দিয়ে এই সবগুলো সংখ্যাকে আমরা গুণ করব। তো আমরা কিন্তু এর আগের অঙ্ক কিন্তু আমরা দেখেছি 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সব সময় সেই সংখ্যা হবে। তার মানে হচ্ছে 1 দিয়ে 7কে গুণ করলে হবে 7, 1 দিয়ে 6কে গুণ করলে হবে 6, 1 দিয়ে 2কে গুণ করলে হবে 2, আবার 1 দিয়ে 8কে গুণ করলে হবে 8। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি এই সংখ্যাগুলোকে সঠিকভাবে যোগ করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই 0 0 নামবে। এখন এই 5 আর 0 যোগ করলে 5-এর 5ই হয়, এই 7 আর 3 10, 10 আর 0 যোগ করলে 10ই হয়। তো 10-এর নামে হচ্ছে 0, তো আমরা 0 লিখব। হাতে হচ্ছে আমাদের 1। তো 6 আর 3 হচ্ছে 9, আর হাতে ছিল আমাদের 1, তাহলে হয়ে যাবে 10। তো 10-এর কিন্তু আবারও 0 নামে, তো 0 লিখলাম। এখনও কিন্তু আমাদের হাতে 1 আছে। তো 2 আর 1 হচ্ছে 3, আর হাতে 1, তাহলে হয়ে যাবে 4। তো আমরা এখন 4 লিখি। 8 আর 4 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 12। তো 12-র 12 লিখতে হবে, 12 লিখলাম। তার মানে এখানে কিন্তু আমাদের অঙ্কটা শেষ। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো বন্ধুরা এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এখানে দেখেন এই 8006 এই সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে এই 925 দিয়ে। তো পূর্ণ মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই শিখে ফেলতে পারবেন। তো প্রথমে আমরা এই 5 দিয়ে 6কে গুণ করব। তো 5 দিয়ে 6কে গুণ করলে হয় 5 6 30। তো 30-এর নামে হচ্ছে 0, তো আমরা 0 লিখি। তো এখন হাতে কিন্তু 3 আছে, তো এটা মনে রাখবেন সবসময়, হাতে এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। তো 5 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, কিন্তু হাতে কিন্তু আমাদের 3 ছিল, তো আমাদের ওই 3টা এখানে লিখতে হবে। তো 5 দিয়ে এখন এই 0কে গুণ করব। তো 5 দিয়ে 0কে গুণ করলে হবে 0। 5 দিয়ে 8কে গুণ করব এখন। তো 5 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 8 40। তো 40-এর এখন 40 লিখবো আমরা।
তো যেহেতু এখন 5 দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এক ঘর আমরা কেটে দিলাম। এখন এই 2 দিয়ে এই সংখ্যাগুলোকে আমরা গুণ করব। তো 2 দিয়ে 6কে গুণ করলে হয় 6 দুগুণে 12, তো 12 নামে হচ্ছে 2, হাতে হচ্ছে 1। তো ওই 1, এই দেখেন এখানে এই 2 দিয়ে 0কে গুণ করলে 0 হওয়ার কথা, কিন্তু যেহেতু আমাদের হাতে 1 আছে, ওই 1 আমাদের এখানে লিখতে হবে। তো আমরা 1 লিখলাম। এখন এই 2 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 2 দিয়ে 8কে গুণ করলে হয় 16, তো 16-র 16 নামবে। তো এখন কিন্তু এই দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন 2 ঘর কেটে দিব। এখন আমরা এই 6 দিয়ে 9কে গুণ করব। তো 6 দিয়ে যদি আমরা 9কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 6 নং 54, তো 54 নামে হচ্ছে 4, আর হাতে হচ্ছে এবার 5। তো হাতেরটা মনে রাখবেন অবশ্যই। তো 9 দিয়ে 0কে গুণ করলে 0 হওয়ার কথা, কিন্তু যেহেতু আমাদের হাতে 5 আছে, ওই 5 আমাদের এখানেই লিখতে হবে। তো আমরা 5 লিখি। এখন এই 0 দিয়ে এই 9 দিয়ে যদি 0কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 0। 9 দিয়ে 8কে গুণ করলে হয় 8 নং 72, তো এখন আমরা 72-এর 72 লিখব। এখন যদি আমরা এই অংশটুকু সঠিকভাবে যোগ করে দেই তাহলেই কিন্তু এই অঙ্কের উত্তরটা হয়ে যাবে। তো এই 0 0 লিখব, 2 আর 3 যোগ করলে হয় 5, 4 আর 1 5, 5 আর 0 যোগ করলে 5ই হয়, তো আমরা 5 লিখব। 5 আর 2 0, 5-এর 5 হয়। তো এই 6 আর 4 যোগ করলে হয় 10, তো 10-এর নামে হচ্ছে 0, হাতে হচ্ছে 1। তো 2 আর 1 হচ্ছে 3, আর হাতে 1 4, তো আমরা 4 লিখব। এখন এই 7-এর 7 লিখব। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ অঙ্কটি সমাধান করি। তো একটু পূর্ণ মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই শিখে ফেলতে পারবেন। তো এখানে 9090 এই সংখ্যাটাকে ভাগ করতে হবে 501 দিয়ে। তো ঠিক আছে, পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলেই শিখে ফেলতে পারবেন। তো আমরা কিন্তু জানি 1 দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সবসময় সেই সংখ্যা হবে। তো 1 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 1 দিয়ে 9কে গুণ করলে হবে 9, 1 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 1 দিয়ে 9কে গুণ করলে হবে 9। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মানে 1 দিয়ে আমরা যাকে গুণ করব গুণফল সবসময় সেই সংখ্যা হবে। তো যেহেতু 1 দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এক ঘর কেটে দিব, কেটে দিলাম এক ঘর। তো আর একটা কথা হচ্ছে 0 দিয়ে আমরা যাকেই গুণ করব গুণফল সবসময় 0 হবে। তো এটা কিন্তু সবসময় আমি বলে থাকি, 0 দিয়ে যাকেই গুণ করব গুণফল সবসময় শূন্যই হয়। তো 0 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 0 দিয়ে এই 9কে গুণ করলে হবে 0, 0 দিয়ে এই 0কে গুণ করলে হবে 0, 0 দিয়ে 9কে গুণ করলে হবে 0। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যেহেতু আমরা এই দুইটি সংখ্যা দিয়ে গুণ করলাম, তাই এখন আমরা দুই ঘর কেটে দিব। তো আমরা দুই ঘর কাটি।
দুই ঘর আমরা কেটে দিলাম। এখন 5 দিয়ে আমরা গুণ করব। তো 5 দিয়ে শূন্যকে গুণ করলে হয় 0, 5 দিয়ে 9কে গুণ করলে হয় 5 নং 45, তো 45-এর নামে হচ্ছে 5, এবার হাতে হচ্ছে 4। তো এটা মনে রাখবেন। তো দেখেন এখানে 5 দিয়ে শূন্যকে গুণ করলে 0 হওয়ার কথা, কিন্তু আমাদের হাতে যেহেতু 4 আছে, ওই 4 আমাদের লিখতে হবে। তো আমরা 4 লিখি, এই 4 হচ্ছে হাতের 4। তো এখন এই 5 দিয়ে 9কে গুণ করলে হয় 5 নং 45। তো এখন আমরা 45-এর 45 লিখব। এখন এই অংশটুকু যদি আমরা যোগ করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই 0 0, এই 9 আর 0 যোগ করলে 9 9, এই তিনটা শূন্য আছে তো 0 হবে। 5 আর 9 যদি যোগ করি তাহলে হবে 14। তো 14 নামে হচ্ছে 4, হাতে হচ্ছে 1। তো 4 আর 0 4ই হয়, আর হাতে কিন্তু আমাদের 1 ছিল, তো এখানে 5 নামবে। এখন এই 5-এর 5 লিখব, এখন এই 4-এর 4। তো এটাই হচ্ছে উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, তো 1000 গুণ 0, মানে 0 দিয়ে যদি আমরা 1000কে গুণ করি তাহলে গুণফলটা কত হবে? তো এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে। তো যদি আপনারা পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কটি দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই জেনে গেছেন 0 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল কত হয়। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন 0 দিয়ে 1000কে গুণ করলে গুণফল কত হয়। আপনার সময় শুরু হচ্ছে এখন।